আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কষ্ট করে কমেন্টস করে জানাবেন।
ফেসবুকে, ইউটিউবে।
আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাইতেছে কিনা তা জানাবেন। বড়ি দিয়ে দাও, তাহলে বড়ি দিও। সব কি গো? সব একটা নেই? হ্যাঁ, একটা নেই।
না।
কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্টস করে একটু জানাবেন, আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাইতেছে কিনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাত খাওয়ার পর কেমন শীত লাগতেছে অনেক। কে কোন জায়গা থেকে দেখতেছেন কষ্ট করে কমেন্টস করে জানাবেন, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা প্লিজ।
কেমন আছেন?
কেমন আছেন? কেমন আছেন?
কি হয় না? আব্দুল্লাহ হাসান ফুলের ভালোবাসা দিছে, ধন্যবাদ আপনাকে। তো ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাইতেছে কিনা যদি একটু কষ্ট করে জানাইতেন তাহলে ভালো হতো। আমি আজকে লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। এটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটা অনেক দিন ধরে কাজ করতেছি, মোটামুটি আগায় গেছিলাম, মাঝখানে কিছু সমস্যার কারণে আবার আমার কাজ বন্ধ রাখতে হয়েছে। তো ইনশাল্লাহ আবার নতুন করে কাজ করব, নতুন নতুন ভিডিও আপনারা পাইবেন, দোয়া করেন। আপনারা বেশি বেশি সাপোর্ট দিয়েন। নতুন মানুষে তো অনেকে সাপোর্ট দিতে চায় না। ভাই কি লেখছে বুঝতে পারতেছি না, হয়তো বা ইন্ডিয়া থেকে। ধন্যবাদ ভাই, মনে হয় ইন্ডিয়া থেকে বলতেছে। তো সবাই যদি একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনের দিকে আগায় যেতে পারবো। আর বর্তমানে কেউ কারো সাপোর্ট করতে চায় না, কেউ কারো সাপোর্ট করতে চায় না। তো সবসময় সাইদ হাই ভাই, আপনাকে ধন্যবাদ। কি সাইদ ভাই নাকি? অন্য কিছু নাম লেখা আছে। তো নতুন করে আবার কাজ শুরু করবো ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা হয়েছে আমার ভরসা। আল্লাহ তাআলা সব কিছু করার মালিক, তো আপনারা হয়েছে আমার ভরসা। কারো ওসিলা দিয়ে কেউ উঠবে, এটাই স্বাভাবিক। তো নতুন করে যখন কাজ শুরু করব, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমি তো উৎসাহিত হই, ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটাই, যারা আমারে ভালোবাসেন, আমার চ্যানেল তো মোটামুটি ভালোই সাবস্ক্রাইবার আছে। তো অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, এই কারণে দেখা যায় আমার ভিডিওতে একটু ভিউ কমে গেছে। প্রায় 8-9 মাস পর মনে হয় 2-3 দিন আগে একটা ভিডিও ছাড়ছি। আবার এখন ইনশাল্লাহ প্রতিনিয়ত ছাড়ার চেষ্টা করব। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার, যদি একটু কষ্ট করে জানাইতেন কমেন্টস করে। মনে অনেক আশা নিয়ে কাজটা শুরু করলাম, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করি আল্লাহ একদিন না একদিন সফলতা দেবে। যে আমি যে ভিডিওগুলো করি অনেক কষ্ট হয়, কারণ অনেক কিছু জোগাড় করতে হয়। আমরা আবার তো টাকা পয়সা হলো না,
ছোট একটা বাচ্চা আছে।
তো একটা বাবু আছে, ওটা নিয়ে আমার ওয়াইফ রান্না বান্না করে, তারপরে ওইগুলো গুছানো টুছানো, ভিডিও করা অনেক ঝামেলা। হয়তো আপনারা সহজে পান একটা ভিডিও, তাই ভিডিওর পিছনে কতটুক পরিশ্রম করা লাগে এটা শুধু আমিই জানি। তা আপনারা বেশি কিছু করা লাগবে না, একটু সাপোর্ট করেন।
শেয়ার টেয়ার করে দিন, কমেন্টস করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দেন, এতে আমি আলহামদুলিল্লাহ খুশি। আপনাদের কাছে তো টাকা পয়সা চাই না, সাপোর্ট করলেই চলবে ইনশাআল্লাহ। এই। আর সবার দোয়া আমার লাগবে, সবাই দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। তো এ হলে চলবে আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ হাসান খালি ফুল দিতেছে, এত ফুল দিয়ে আমি কি করব? সমস্যা নাই, ফুল নিব। এত ফুল দিলে চলবো? আমার বাড়িওয়ালি আছে, ফুল দিলে তো সমস্যা। ক্ষীরে তো আমি খাই।
গ্লাস বলে কি? কি যে?
একটা মানে তুমি ঢিলে হয়ে গেছে নাকি?
কমেন্টস করছে কে কে তাই দেখতেছে।
একটা ইন্ডিয়া।
ইংরেজি কি যেন বলছে তোমার, তুমি পড়তে পারতেছো না। দেখো যে কি যেন লিখছে, কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দিতে হয়। কমেন্ট করলে কমেন্টে, এই যে আমি অনেকগুলো দিছে, উনিও দিছে অনেকগুলো, পরে ইংলিশে লিখছি।
হাই হাই এমনি আধা ঘন্টা আগাইলাম।
সাইকেল গেছে বা আমি একলা গেছি।
বলতে
আমার শিক্ষকতা সরে কতক্ষণ বই থাকবে না।
কয় মিনিট হয়েছে? পুরো লেখা আছে মিনিট।
গাইজ, আপনারা কেন চলে গেছেন? সবাই লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করেন। কি ভাই, আমাকে পছন্দ হয় না?
একটাই আছে।
আমি আমি পাফি বাদ দিই, আমি আছি।
হ্যাঁ, বিছান যাবো, বিছান যাবো।
এখানে টাইলস তারপর করে।
যাও।
আর সাবিয়ারে
মোবাইলে।
সাবিয়ার না দিতে দিলে সাবিয়ার দিলে।
হুম। যাবো, যাবে না।
সাবিয়ারে।
তুমি যাও। এইয়া, আলহামদুলিল্লাহ। তাই না করলাম। ঠিক আছে, তাই করলাম। আমার আম্মুরে দেখতে কেমন লাগে বলেন তো? এটা হচ্ছে আমার মা। আল্লাহ তাআলা আমার একটা মা দিছে। তো ভাই সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেকদিন পরে আবার কাজ কাম শুরু করতেছি, ইনশাল্লাহ সবসময় ভিডিও দিব। চুল কাইটা, হ্যাঁ, নতুন করে হইব তখন।
আচ্ছা।
মানে পাগলি এটা।
তাড়াতাড়ি করো। Saeed hi, MD Aliraj, MD Aliraj ভাই হাই ভাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? আলিরাজ, কিশোরগঞ্জ। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি কমেন্টস করছেন এবং সাপোর্ট করতেছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আমরা নতুন নতুন ভিডিও দেই, দেখবেন, এবং আপনাকে যদি কোনো সাহায্য হেল্প করার লাগে, আপনি কোনো চ্যানেলটা আছে কিনা যদি থাকে বলবেন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখে আসেন। আপনাকে অনেক ধন্যবাদ। কিশোরগঞ্জ থেকে এমডি আলিরাজ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হয়েছে তোমার?
আমার চ্যানেলটা ঘুরে দেখে এসে।
আমার চ্যানেলটি ঘুরে দেখার দাওয়াত রইল।
আমার ভিডিও দেখে মনে হয় যদি ভুল হইতেছে ভাই জানাবেন।
তাই এই টাইমে প্রতিদিন লাইভে আসবো। অবশ্যই অবশ্যই।
আজকে এই জায়গায় লাইভ শেষ করতেছি। আর প্রত্যেক দিন চেষ্টা করবো এই টাইমে লাইভে আসার জন্য 10টার পর
শেষ করো, শেষ করো না।
ইনশাআল্লাহ।
উনি তোমার হাতে কথা কইতেছে না, শেষ করো গেলি না।
নাও।
উনি কলেজ করতেছে না, তুমি লেগে শব্দ করিস না।